بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث.
আপনি কি কখনো ভেবে দেখেছেন আল্লাহ হয়তো আমার দোয়া শুনছেন না? নামাজ পড়ছেন, দোয়া করছেন, কিন্তু মনে হচ্ছে উত্তর আসছে না। হৃদয়টা অন্ধকার, নিঃসঙ্গ, ভারী হয়ে গেছে। এমন মুহূর্ত আমাদের জীবনেই শুধু নয়, আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পার করেছিলেন। কল্পনা করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি ছিলেন আল্লাহর সবচাইতে প্রিয় বান্দা, তিনিও এমন পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছেন। নবুয়তের প্রথম বছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রায় 6 মাসের মতো কোনো ওহী নাজিল হয়নি। এমনকি একদিন আবু লাহাবের স্ত্রী তাকে তিরস্কার করে বলেছিলেন, অনেকদিন ধরে তো তোমার কাছে কোনো ওহী আসছে না, মনে হয় তোমার রব তোমাকে ছেড়ে দিয়েছে। এতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্ট পেয়েছিলেন, মন খারাপ হয়েছিল। তিনি সব সময় চিন্তিত থাকতেন, হয়তো আমি কিছু ভুল করেছি, হয়তো আমার প্রচেষ্টায় কিছু ঘাটতি ছিল। তিনি সবসময় নিজের মধ্যে দোষ খুঁজতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক ভরে গিয়েছিল দুঃখে, উদ্বেগে, অশান্তিতে। ঠিক সেই সময় আল্লাহ পাঠালেন সান্ত্বনার উপহার সূরা আদ-দুহা। এটি শুধু একটি সূরা নয়, এটা হতাশার অন্ধকারে আশার আলো, দুঃখে ভেঙে পড়া মানুষের জন্য সান্ত্বনার বাণী। এই সূরাকে আমি 4 ভাগে ভাগ করে আপনাদের শোনাবো ইনশাআল্লাহ। প্রথম 2 আয়াতে আল্লাহ শপথ করছেন, এমন এক শপথ যা খুবই ইতিবাচক, আশা জাগানিয়া শপথ। এরপর 3 আয়াতে আল্লাহ মুছে দিচ্ছেন সেই চিন্তা যে আমরা করি, আমি কি আল্লাহর কাছে মূল্যহীন? তার পরের 3 আয়াতে আল্লাহ আমাদের শেখাচ্ছেন, তুমি ব্যর্থ নও, তোমার জীবন আসলে বরকতময়। আর শেষ 3 আয়াতে আল্লাহ শেখাচ্ছেন সেই ইতিবাচক শক্তিকে কাজে লাগিয়ে সমাজে ভালো কিছু করার নির্দেশ দিচ্ছেন, নিজের দুঃখকে ভালো কাজে রূপান্তর করতে বলছেন।
সব মিলিয়ে এই সূরা আমাদেরকে শেখায় হতাশায় ডুবে না থেকে আশাবাদী হতে এবং সেই আশা দিয়ে অন্যদের জন্য আলো ছড়াতে। প্রথম আয়াতে আল্লাহ বলছেন, ওয়াদ্দুহা, সকালের উজ্জ্বল আলোর শপথ। দুহা মানে সকালবেলার সূর্য ওঠার পরের সময়। চারপাশে তখন প্রাণ চাঞ্চল্য, লোকজন ঘর থেকে বের হচ্ছে, রাস্তায় ভিড় বাড়ছে, ট্রাফিক শুরু হচ্ছে, যেন নতুন দিনের সূচনা। আল্লাহ সেই সকালবেলার শপথ করলেন। কেন করলেন? কারণ সকাল মানে নতুন একটি আশা, নতুন একটি শুরু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যখন ওহী আসত, সেটা ছিল ঠিক সেই সকালের কোমল আলোর মতো, হৃদয়ে শক্তি যোগাত, প্রাণে নতুন উদ্যম তৈরি করত। দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন, ওয়াল্লাইলি ইযা সাজা, রাতের শপথ যখন তা হয় শান্ত এবং নিঝুম। দিন যেমন উচ্ছ্বাসময়, রাত তেমনই শান্ত। এই দুনিয়ায় আলো অন্ধকার পাশাপাশি চলে। মুফাসসিররা বলেন, ওহির আলো না থাকলে পৃথিবী অন্ধকার হয়ে যেত। কল্পনা করুন, যদি কোরআন না থাকত আমাদের জীবন কেমন শূন্য আর অন্ধকার হয়ে যেত। সুবহানাল্লাহ, কোরআন সত্যি আমাদের অন্ধকার জীবনের জন্য একটি আলো। এর পরের আয়াতে আল্লাহ বলছেন, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, তোমার রব কখনোই তোমাকে ত্যাগ করেননি আর তিনি তোমার উপর অসন্তুষ্টও নন। এই আয়াতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব ভয়, সব দুশ্চিন্তা মুছে দিলেন। যখন শত্রুরা বলেছিল তোমার রব তোমাকে ছেড়ে দিয়েছে, আল্লাহ সরাসরি বললেন, না, মোটেও না। আল্লাহ কখনো তার বান্দাকে ঘৃণা করেন না। তিনি পাপকে অপছন্দ করেন, কিন্তু বান্দা যদি তওবা করে ফিরে আসে আল্লাহ তাকে ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা যেমন তার সন্তানকে ভালোবাসে, আল্লাহ তার বান্দাকে তার চেয়েও অনেক বেশি ভালোবাসেন। যদিও এই আয়াত এক বচনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নাজিল হয়েছিল, তবে তার উম্মতের প্রতিটি মানুষও এই আয়াতের অংশীদার। যদি তুমি মুসলিম হও, যদি আল্লাহতে ঈমান রাখো, তবে মনে রেখো আল্লাহ তোমাকে ঘৃণা করেন না, তোমাকে ছাড়েননি। তিনি তো তোমাকে সৃষ্টি করেছেন, তোমাকে পথ দেখিয়েছেন, যা কিছু তোমার জন্য ভালো সব কিছুই দিয়েছেন। 4 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, অবশ্যই পরবর্তী সময় তোমার জন্য পূর্ববর্তী সময়ের চাইতে উত্তম।
মক্কার সেই কঠিন সময়ে যখন তিনি একেবারেই একা, তখনও হিজরত হয়নি, বদর, উহুদ কিংবা তাবুকের যুদ্ধ হয়নি। শত্রুরা তাকে বলতো পাগল, যারা তাকে অনুসরণ করত তাদেরও ব্যঙ্গ করে বলা হতো এরা বিভ্রান্ত। ভাবুন তো, হাজারো শত্রুর মাঝে একা দাঁড়িয়ে দাওয়াত দেওয়া কতটা কঠিন ছিল। কিন্তু আল্লাহর প্রতিশ্রুতি এলো, তোমার জন্য তোমার ভবিষ্যৎ অতীতের চাইতেও অনেক উত্তম। সময় যত যাবে পরিস্থিতি তত তোমার অনুকূলে আসবে। যারা আজ হাসছে কাল তারা গুরুত্বহীন হয়ে যাবে। যারা আজ তোমাকে একা বলছে কাল তোমার অনুসারীরা হাজারে লাখে পৌঁছে যাবে। এবং তাই হয়েছে। সময়ের সাথে সাথে বিশ্বাসীদের সংখ্যা বেড়েছে, সমর্থন দৃঢ় হয়েছে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের কাজ সহজ হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়াতেও এমন মর্যাদা দিলেন যা আর কাউকে দেয়া হয়নি। আজ দেখুন, পৃথিবীর প্রায় প্রতিটি কোণায় আজান দেওয়া হয়, আর প্রতিটি আজানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করা হয় সম্মানের সাথে। প্রতিবার আজান হলে তার মর্যাদা আরও উঁচু হয়। আমরা যখন ভালো কিছু করি, সদকা দেই, ইয়েতিমের সাহায্য করি, স্কুলে দান করি, কুরআন শিক্ষা দেই, এর সবই আসলে তার মর্যাদা বৃদ্ধি করে। তিনি সেই ভিত্তি তৈরি করেছেন যার উপর আমরা দাঁড়িয়ে ভালো কাজ করি। তাই আল্লাহ বললেন, তোমার জন্য যা আসছে তা অতীতের চাইতে অনেক বেশি উত্তম। এর পরের আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, শীঘ্রই তোমার প্রতিপালক তোমাকে এত কিছু দিবেন যার ফলে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ এখানে বলছেন আমি তোমাকে দেব, কিন্তু খেয়াল করুন কি দিব তা আল্লাহ বলেননি। তিনি বলেননি আমি জান্নাত দেব, তিনি বলেননি আমি মর্যাদা দেব, তিনি বলেননি আমি রিজিক দেব। শুধু বলেছেন আমি তোমাকে দিব। মানে কি? মানে হলো আল্লাহর দান সীমাহীন, তার দেওয়া কোনো একটি জিনিস নয়, বরং সব কিছু। যতটা কল্পনা করা যায় তার চাইতেও অনেক বেশি। ধরুন কেউ আপনাকে বলে, চিন্তা করো না, আমি সব দেখব, তোমার যা দরকার আমি সব দিব। এখন যদি সেই ব্যক্তি হয় দুনিয়ার সবচাইতে ধনী ও সবচাইতে দয়ালু, তবে আপনি কি আশা করবেন? নিশ্চয়ই সেরার সেরা উপহারই আপনি আশা করবেন। আরবিতে একটি প্রবাদ আছে, দান হয় দাতার মর্যাদার অনুপাতে। যখন আল্লাহ বলেন আমি দিব, তখন বুঝতে হবে সেটি হবে সীমাহীন, অতুলনীয়, অপার এক দান। সুবহানাল্লাহ। আল্লাহ এমন প্রতিশ্রুতি দিচ্ছেন যার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু খুশি হবেন না, বরং সম্পূর্ণ তৃপ্ত হয়ে যাবেন।
এর পরের তিনটি আয়াতে আল্লাহ আমাদের শেখাচ্ছেন, তোমাকে দেয়া অজস্র নিয়ামতের দিকে লক্ষ্য করো। যেমন 6 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, তিনি কি তোমাকে এতিম অবস্থায় পাননি এবং আশ্রয় দেননি? ছোট বয়সেই তিনি বাবা মা দুজনকেই হারিয়েছিলেন, কিন্তু আল্লাহ তাকে একা ছেড়ে দেননি। তিনি চাচা আবু তালিবের মাধ্যমে আশ্রয় দিলেন, সুরক্ষা দিলেন। এখানে আল্লাহ আবু তালিবের নাম নেননি, বরং বলেছেন আমি আশ্রয় দিয়েছি। অর্থাৎ মানুষ হয়তো আপনাকে সাহায্য করে, কিন্তু প্রকৃত অনুগ্রহ সবসময় আল্লাহর পক্ষ থেকেই আসে। আমরা যে আশ্রয় পাই, রিজিক পাই, ভালোবাসা পাই, সবই আল্লাহর দান। 7 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াওয়াজাদাকা দল্লান ফাহাদা, তিনি তোমাকে পথহীন অবস্থায় পেয়েছিলেন, অতঃপর তিনি পথ দেখিয়েছেন। এখানে দাল্লা শব্দের মানে ভুল বোঝা উচিত নয়, এটা পথভ্রষ্ট বা গুনাহে ডুবে থাকা নয়। আল্লাহ বলেন, এই ওহী আসার আগ পর্যন্ত তুমি জানতেই না আসল সত্য কোনটি। তুমি নিজে নিজে এটা বের করতে পারতে না। তুমি পরিপূর্ণ চরিত্রের অধিকারী ছিলে, শিরক করতে না, অন্যায় করতে না, কিন্তু তুমি সঠিক পথের নির্দিষ্ট নির্দেশনা জানতে না। তোমার মন সত্যকে জানতে চাইত ঠিকই, কিন্তু কোথায় আছে সেটা তুমি জানতে না। সুতরাং দাল্লাহ এখানে মানে সত্যের অনুসন্ধানকারী, পথ খুঁজছিলে। তুমি ক্লাব, নাইট পার্টি বা গুনাহের মধ্যে ছিলে না, বরং তুমি সত্য পেতে চাইছিলে। তুমি অন্যদের মতো ছিলে না, তুমি শিরক সহ্য করতে পারতে না, তুমি অযথায় আড্ডায় যোগ দিতে চাইতে না। তোমার সময় ইহুদি ও খ্রিস্টানরাও বিকৃত ধর্ম পালন করছিল, তুমি সেখানেও তৃপ্তি পাচ্ছিলে না। তুমি একা হেরা গুহায় চলে যেতে, তুমি চিন্তা করতে সত্যটা কোথায়। এটাই ছিল তোমার দাল্লা অবস্থা। তুমি খুঁজছিলে, আল্লাহ তোমাকে পথ দেখালেন। আর এখানেই একজন দার্শনিক ও একজন নবীর মধ্যে পার্থক্য। দার্শনিকরা নিজের চিন্তা থেকে সত্য খোঁজে। অ্যারিস্টটল, প্লেটো, তারা সব কিছু নিজে ভেবে বের করতে চায়। কিন্তু নবীরা কি করে? নবী চিন্তা করেন, তারপর উপলব্ধি করেন। আমি নিজে জানি না, আল্লাহ আমাকে জানাবেন। তাই নবীর জ্ঞান নিজের নয়, নবী জ্ঞান পান আল্লাহর পক্ষ থেকে। আর কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তিকে আমি হিকমা দিয়েছি সে সত্যিকারের হিকমা পেয়েছে। আমরা নিজে জ্ঞানী হতে পারি না, আল্লাহই আমাদেরকে জ্ঞান দেন, হিকমা দেন। লুকমান আলাইহিসসালাম সম্পর্কে আল্লাহ বলেননি যে লুকমান ছিলেন প্রজ্ঞাবান, বরং তিনি বলেছেন আমরা লুকমানকে প্রজ্ঞা দিয়েছি। অর্থাৎ নবী ও দার্শনিকের মধ্যে পার্থক্য হল, নবী সত্য পান আসমান থেকে, দার্শনিক খোঁজে নিজের ভেতর।
পশ্চিমা চিন্তাধারা যখন ইসলামী নবীদের নিয়ে কথা বলে, তারা ধরে নেয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দার্শনিক, যিনি নিজে নিজে চিন্তা করে বের করেছেন সবকিছু। কিন্তু আমরা কি বিশ্বাস করি? আল্লাহ তাকে পথ দেখিয়েছেন, আল্লাহ তাকে হিকমা দিয়েছেন, কিতাব দিয়েছেন, তিনি নিজের পক্ষ থেকে কিছুই বলেননি। এটাই হলো মূল পার্থক্য। আল্লাহ নিজেই কোরআনে ব্যাখ্যা করেন, তুমি জানতেই না কিতাব কি জিনিস, তুমি জানতেই না ঈমান কি, কিন্তু আল্লাহ তোমাকে পথ দেখিয়েছেন। তুমি হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি সত্য খুঁজছিলে, আর আল্লাহ তোমাকে সর্বোচ্চ উপহার দিয়েছেন। এর পরের আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াওয়াজাদাকা আইলাম ফাআগনা, তিনি তোমাকে অভাবগ্রস্ত অবস্থায় পেয়েছিলেন, অতঃপর অভাব মুক্ত করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধনী পরিবারে জন্ম নেননি, কিন্তু আল্লাহ খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর সাথে তার বিয়ের ব্যবস্থা করলেন। এতে আর্থিক স্বাচ্ছন্দ্য এলো, আর তিনি দাওয়া ও চিন্তার কাজে মনোযোগ দিতে পারলেন। এখানেও আল্লাহ বললেন, আমি অভাবমুক্ত করেছি। মানুষের ভূমিকা থাকলেও প্রকৃত কৃতিত্ব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। তাহলে এই 6 থেকে 8 আয়াতের শিক্ষা কি? এই তিনটি আয়াতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটি নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিলেন। তুমি এতিম ছিলে, আমি আশ্রয় দিয়েছি। তুমি সত্য খুঁজছিলে, আমি পথ দেখিয়েছি। তুমি অভাবগ্রস্ত ছিলে, আমি প্রয়োজন মুক্ত করেছি। এবং এই আয়াতগুলিতে আমাদের জন্য অনেক শিক্ষা রয়েছে। অনেকেই আমরা কোটি টাকার বাড়ি, দামি গাড়ি, বিলাসী জীবনের জন্য আফসোস করি, কিন্তু সুস্থ শরীর, কিছু সম্পদ, সুখী পরিবার, স্নেহময়ী স্ত্রী, এগুলো কত বড় বরকত, কত বড় নিয়ামত, অথচ আমরা এগুলো অবহেলা করি। আমাদের মনে রাখতে হবে যে আল্লাহ এক একজনকে এক এক রকম নিয়ামত দান করেন। কাউকে অঢেল সম্পদ দান করেন, কাউকে দেন সৌন্দর্য, কাউকে দেন সুস্বাস্থ্য, আর কাউকে হয়তো সুসন্তান, আবার কাউকে এর সব কিছুই দিয়ে দেন। কিন্তু প্রত্যেকের জীবনেই এমন কিছু বরকত আছে যা আমরা বুঝি না বা বুঝতে চাই না অথবা ভুলে যাই। তাই সবসময় নিজের পাওয়া নিয়ামতের দিকে তাকাতে হবে, অন্যের নিয়ামতের দিকে নয়। এরপরে তিনটি আয়াত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শেখাচ্ছেন, যখন তোমার চিন্তাধারা বদলে যাবে, মনোভাব ইতিবাচক হবে, তখন বসে থেকো না, প্রোঅ্যাক্টিভ হও, ভালো কিছু করো, সমাজের উপকারে আসো। শুধু বসে থেকে বলো না, আহ জীবনটা তো অনেক কঠিন। হ্যাঁ, জীবন কঠিন হতে পারে, কিন্তু মনোভাব বদলাও, নতুন দৃষ্টিভঙ্গি নাও, আর নিজেকে কোনো মহৎ কাজে যুক্ত করো।
এমন কিছু করো যা তোমার জীবনে অর্থ ও ভ্যালু অ্যাড করবে, তোমার জন্যও ভালো হবে, আশেপাশের মানুষদের জন্যও। এভাবে অবদান রাখো যা তোমার অন্তরে শান্তি দিবে আর আল্লাহর পক্ষ থেকেও সওয়াব আনবে। এরপর ৯ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ফাআম্মাল ইয়াতিমা ফালা তাকহার, কাজেই তুমি ইয়াতিমের প্রতি কঠোরতা করো না, মানে এতিমকে অবহেলা করো না, বরং তার জীবনে জড়িত হও এমনভাবে যাতে সে খুশি হয়। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেছিলেন, আমার মন শক্ত হয়ে গিয়েছে, আল্লাহর ভয় অনুভব করি না, আমার হৃদয় নরম হয় না, কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন এতিম খুঁজে বের করো, তার মাথায় হাত বুলিয়ে দাও, একজন গরিবকে খুঁজে বের করো, তাকে খাবার খাওয়াও। দেখুন কত সুন্দর একটি হাদিস। যদি তোমার হৃদয় শক্ত হয়ে যায়, জীবনের অর্থ হারিয়ে ফেলো, অলস হয়ে যাও, আধ্যাত্মিকভাবে দুর্বল হয়ে পড়ো, তখন এমন একজনকে খুঁজে নাও যার ভালোবাসা দরকার। যারা সক্ষম তারা এতিমের খরচ বহন করুক, গরিবকে খাবার দিক। কিন্তু যদি সেটা সম্ভব না হয়, অন্তত তার মাথায় হাত বুলিয়ে দাও, ভালোবাসা দেখাও। কারণ যখন তুমি হতাশায় ভুগছ, জীবন কঠিন লাগছে, তখন অন্য কারো কষ্ট ভাগ করে নাও, তার দুঃখ কিছুটা হলেও লাঘব হবে ইনশাআল্লাহ। এর পরের আয়াতে আল্লাহ বলছেন, ও আম্মা সাইলা ফালা তানহার, এবং ভিক্ষুককে ধমক দিবে না। এ আয়াতে আল্লাহ আমাদের শেখাচ্ছেন, যখন কেউ তোমার কাছে সাহায্য চাইতে আসে তাকে রূঢ়ভাবে ফিরিয়ে দিও না। মনে রেখো, প্রত্যেক মানুষের জীবনেই কষ্ট আছে, অভাব আছে, তবে কারো কারো কষ্ট আমাদের চাইতে অনেক বেশি। হয়তো একজন ক্ষুধার্ত শুধু এক টুকরা রুটির আশায় এসেছে, হয়তো কেউ জ্ঞানের ক্ষুধায় এসেছে, কুরআন শিখতে চাইছে, হয়তো কেউ দিক নির্দেশনার অভাবে এসেছে, উপদেশ চাইছে। সাইল মানে শুধু ভিক্ষুক নয়, বরং এমন কেউ যে সাহায্য চাইছে। তাকে ধমকানো মানে তার হৃদয় ভেঙে দেওয়া। আর আল্লাহ আমাদের শিখাচ্ছেন, অন্যের হৃদয় ভাঙা নয়, বরং জোড়া লাগাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষের মধ্যে সেরা সেই ব্যক্তি যে মানুষের জন্য সবচাইতে বেশি উপকারী। তাই কেউ যখন সাহায্যের জন্য তোমার কাছে আসে, তখন সেটা আসলে আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য সুযোগ। তুমি চাইলেই তার কষ্ট লাঘব করতে পারো, আর এর মাধ্যমে আল্লাহ তোমার কষ্টও দূর করবেন। এবং এ সূরার শেষ আয়াতে আল্লাহ বলছেন, ও আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, আর তুমি তোমার রবের নিয়ামতকে তোমার কথা, কাজকর্ম ও আচরণের মাধ্যমে প্রকাশ করতে থাকো। এই আয়াত আমাদের শেখায়, আল্লাহর দানকে শুধু অন্তরে রেখে দিও না, বরং তা প্রকাশ করো।
শুধু মুখে বলাই নয়, তোমার কাজ, তোমার আচরণ, তোমার জীবনধারায় যেন সেই নিয়ামতের ছাপ দেখা যায়। মানুষ সাধারণত অভিযোগ করতে ভালোবাসে, আমার এটা নেই, ওটা নেই। কিন্তু আল্লাহ আমাদের বলছেন, অভাব নয়, প্রাচুর্যের দিকে তাকাও। হারানো নয়, পাওয়া নিয়ামতের কথা বলো। আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত হলো islam এবং কোরআন। তাহলে সেই নিয়ামত প্রকাশ কিভাবে করা যায়? মসজিদে যুক্ত হয়ে, ইসলামের দাওয়াত দিয়ে, আদর্শ মুসলিম হয়ে। তুমি যখন ভালো ব্যবহার করবে, সততার সাথে জীবনযাপন করবে, মানুষের পাশে দাঁড়াবে, তখন মানুষ তোমার ভেতরে আল্লাহর নিয়ামতের প্রতিফলন দেখবে। আসুন সূরাটি সংক্ষেপে আরেকবার রিক্যাপ করি। এই সূরাটিতে মোট 11টি আয়াত। প্রতিটি আয়াতই যেন জীবনের অন্ধকারে এক একটি আশার আলো। প্রথম দুই আয়াত আল্লাহর কসম, নতুন ভোরের, নতুন দিনের। পরের তিন আয়াত অন্তরের হতাশা দূর করা। আমি ভালো নই, আল্লাহ আমাকে ভালোবাসেন না, এই ধারণা, এই ভুল ধারণা মুছে ফেলা। তার পরের তিন আয়াত জীবনের কঠিনতা, অভাব, একাকিত্ব সবকিছুর মাঝে আল্লাহর নিয়ামতকে চিনতে শেখানো হলো। তুমি এতিম ছিলে, আল্লাহ আশ্রয় দিয়েছেন। তুমি পথ খুঁজছিলে, আল্লাহ পথ দেখিয়েছেন। তুমি অভাবগ্রস্ত ছিলে, আল্লাহ অভাবমুক্ত করেছেন। আর শেষের তিন আয়াত নেতিবাচক শক্তিকে ইতিবাচক কাজে ব্যবহার করা, এতিমকে ভালোবাসা, অভাবীকে ফিরিয়ে না দেওয়া আর আল্লাহর নিয়ামত প্রকাশ করা। অর্থাৎ নিজের জীবনের নিয়ামতগুলোকে কাজে রূপান্তরের মাধ্যমে সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া। এভাবেই জীবন অর্থপূর্ণ হবে আর নেতিবাচক অনুভূতিগুলো ধীরে ধীরে চলে যাবে। সূরার আরেকটি দারুণ দিক হচ্ছে, আল্লাহ বলেছিলেন ওয়াজাদাকা দল্লান ফাহাদা, তুমি পথ খুঁজছিলে, তিনি পথ দেখালেন। কিন্তু এখানে তোমাকে বলেননি। আল্লাহ এখানে আসলে বলতে চেয়েছেন, তুমি একসময় পথ খুঁজছিলে আর এখন তুমি নিজেই এক বাতি হয়ে গেছ, যার আলো অন্যরাও অনুসরণ করে। আবার তিনি বললেন ওয়াজাদাকা আইলাম ফাআগনা, তিনি অভাবমুক্ত করেছেন। এর মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, তুমি আশ্রয় পেয়েছিলে, এখন তুমি অন্যদের আশ্রয় দিচ্ছ এই দিনের ছায়ায়। সব শেষে সবচেয়ে সুন্দর অংশ আল্লাহ বলেছেন ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, শীঘ্রই তোমার প্রতিপালক তোমাকে এত নিয়ামত দিবেন যার ফলে তুমি সন্তুষ্ট হয়ে যাবে, তুমি খুশি হয়ে যাবে। মানে শুধু জান্নাত নয়, সাহাবাগণও এই উপহার। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, তোমার সাহাবারা এমন হবে যাদের দেখে তুমি গর্বিত হবে, তুমি খুশি হবে। কৃষক যেমন ফসল দেখে খুশি হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদেরকে দেখে খুশি হবেন। এবং এই সুযোগ আমাদেরও আছে। আমরা চাইলে এমন উম্মত হতে পারি যাদের দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ববোধ করবেন।
যাদের দেখে তিনি খুশি হবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই সম্মানিত উম্মতের অন্তর্ভুক্ত করে দেন যাদের দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্ব অনুভব করবেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের হিদায়াত দ্বারা ধন্য করুন এবং আমরা যেন এর বাণী বুঝে জীবনে প্রয়োগ করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ প্রকৃতভাবে অনুসরণ করার মাধ্যমে যেন আমরা দুনিয়াতে তার শেখানো ইসলামের দাওয়াত ছড়িয়ে দিতে পারি এবং এমন মানুষদের অন্তর্ভুক্ত হতে পারি যাদের জন্য তিনি গর্ববোধ করবেন এবং তার সাফায়াত পাবেন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।